দেখো তো কে আসলো, কে আসছে?
মামা
এ আল্লাহ আল্লাহ রে আল্লাহ, দেখ মামা আসছে, সেই খুশিতে দুইজন কিভাবে ডাইভ দিচ্ছে।
দেখি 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 দেখি, আসো আসো আসো, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। সামরিন এটা কে বলো তো?
এই যে এটা না, এটা না, সাফওয়ান তুমি
কে আসছে, কে আসছে? সামরিন আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
মামা
সামরিন এটা কে?
কি বলো কে? এই যে এদিকে এদিকে।
চলে আসছে আমার
এত কিছু নিয়ে আসছিস কেন?
এখন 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 লজ্জা পাচ্ছে, এখন লজ্জা পাচ্ছে না।
তা এত কিছু কেনার কি দরকার? নিজেই স্টুডেন্ট মানুষ।
অভাগী বউয়ের ভাই চলে আসছে, তারা খুবই খুশি।
আচ্ছা ব্যাগটা খুলে।
একসাথে কতগুলো ঘাড়ে উঠতেছে, একসাথে ব্যাগটা তো নামাতে দিবা নাকি?
মা একটু নামো, একটু নামো, মামাকে ব্যাগটা নামাতে দাও।
কিরে, ওকে একটু ব্যাগ ট্যাগ নামাতে দিয়ে একটু বসতে দাও। আগেই সবগুলো বাচ্চা কাচ্চা ডাইভ দিয়ে গিয়ে মামার ঘাড়ে উঠতেছে।
হ্যাঁ বস এখানে বস।
সামরিন বসো, রাফি বসো। তোমার রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না কোনো অসুবিধা নাই,
লং জার্নি.
সেই ঢাকা থেকে তার ছুটি হয়েছে, পরীক্ষা দিয়েই শেষ পর্যন্ত বোনের বাড়ির দিকে রওনা করছে।
রাজশাহী আসতে কোনো অসুবিধা।
এই নাও
তো
সামরিন আসো, এদিকে আসো।
নাও নাও, এই নাও, এই নাও।
সেই কতদিন পর
দেখো যারা যারা তারা তাদের চিন্তায় আছে, ও খালি চিন্তায় আছে কখন কে কি নিয়ে আসবে।
ছিঁড়ে ফেলছে।
বাবারে আস্তে আস্তে আস্তে। সামরিন
আচ্ছা তোমার মামার কাছে নিয়ে যাও, মামা দি কি আনছে।
এই যে এই যে তোমাদের স্পেশাল চকলেট।
তো কি ভাই তো চলে আসলো, বাইরে খাওয়া বাকি?
হ্যাঁ
তুমি বলো, তোমার বাড়ি এটা।
এই যে
আমাকে তো খবরই দেয় নাই, আমাকে না খবর দিয়ে অবাক করে দিছে এসে, আমি কিভাবে জানবো? নিশ্চয়ই তোমাকে জানাইছে।
এখন বাজারে যাও,
এখন এই দুপুর বারোটা, এখন একটা বাজে, একটার সময় বাজারে গিয়ে কিছু পাবো? সব নষ্ট জিনিস পাওয়া যাবে। হ্যাঁ
নষ্ট জিনিসই আনো গা, ফাঁকিবাজি করার চিন্তা করো না, বুঝছো?
আমি নতুন জিনিস নিয়ে আসবো, ঠিক আছে? তুমি এখন আপাতত একটু ম্যানেজ করো, আমি বিকেলে গিয়ে আরো সুন্দর করে তাজা তাজা জিনিস নিয়ে আসবো।
হ্যাঁ একদম,
কি
বিকেলে কি তাজা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি খাবা বলো?
জিনিস?
শালাবাবু, আমার একমাত্র শালাবাবু।
যা কিছু আছে রাজশাহী সব খাবো। কালাভুনা, কালাভুনা স্পেশালি
ওরে বাবা রে, আগে কালাভুনা। ঠিক আছে, কালা কালাভুনা খাওয়ানো হবে, তবে আপাতত তো কালাভুনা পর্যন্ত ওয়েট করতে হবে, তাই না?
কালাভুনা খাই।
এই পর্যন্ত তো কিছু খেতে হবে। তো এটা তোমার বোন দায়িত্ব নিয়ে দেখি কি খাওয়ায় আজকে।
সকালে রান্না করছি খিচুড়ি।
ওই সকালে খিচুড়ি রান্না করছো, আপাতত খিচুড়ি খায় থাকা লাগবে, সমস্যা নাই, দুপুরের জন্য কিছু করো। আর ইনশাল্লাহ আমরা কালাভুনাও খাবো। তবে আম্মু এটা কে আসছে? আল্লাহ দেখো কত কিছু নিয়ে আসছে।
ওইটা ওই পাশে এই চকলেটের বক্স আনছিস কেন?
হাই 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 রে আল্লাহ, দেখো কত কিছু নিয়ে আসছি রে।
হ্যাঁ,
তুমি একটা স্টুডেন্ট মানুষ, হ্যাঁ?
এই যে এই যে এটা দেখে বলতেছে যে বেশি করে আনছো একদম ওর পছন্দ।
এই যে সাফওয়ান মাঝে মাঝে ফোনে কথা বলে না, আমি শুনছি এর আগেও বলছে যে মামা আমার জন্য এই আনো ওই আনো। দেখো
ও নিজেই টিউশনি করে, স্টুডেন্ট, আবার এতগুলা নিয়ে আসছে।
হ্যাঁ ওই আর কি।
যাই হোক, এটা হচ্ছে মামার ভালোবাসা। যাদের মামা আছে তারা এই ভালোবাসাগুলো পায়, আমরা আর পাই না।
হুম হুম তারাই এই ভালোবাসাটা পায় আসলে।
এই হচ্ছে কথা।
তোমরা এখন বড় হয়ে গেছো না তো।
আব্বু,
যাই হোক, এই শোনো, তুমি ফ্রেশ হয়ে নাও, চলো আপাতত কিছু খেয়ে নেই, তারপরে
হ্যাঁ, ও অনেক দূরে থেকে আসছে, তারপর আবার বাসের জার্নি।
হ্যাঁ হ্যাঁ তুমি ফ্রেশ হয়ে নাও, তারপরে চলো কথা বলবো না।
কেমন লাগতেছে?
খুলে দিও, খুলে দিও।
বাচ্চারা তোমরা কি খুশি? আম্মু তুমি কি খুশি? তুমি কি খুশি?
হ্যাঁ।
বাস ঠিক আছে।
খুশি।